নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মহাবীর কর্ণ, দানবীর কর্ণ, ট্র্যাজিক হিরো কর্ণ, মহাভারতের অন্যতম প্রধান চরিত্র কর্ণের এইসব পরিচয় তো আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু রাক্ষস কর্ণ এর কথা শুনেছেন কখনো? হ্যাঁ, মহাভারত অনুযায়ী কুন্তির গর্ভে সূর্যপুত্র হিসেবে জন্মানোর আগে পূর্বজন্মে রাক্ষস ছিলেন কর্ণ। বন্ধুরা, পূর্বজন্মে মহাশক্তিধর এক রাক্ষস ছিলেন যার নাম ছিল কর্ণ, নাম ছিল দাম্বোদ্ভব। সূর্যের একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। সূর্যের বরে 1000 কবচ লাভ করেছিলেন দাম্বোদ্ভব। এই কবচ ধ্বংস না করে দাম্বোদ্ভবর প্রাণ নেওয়া সম্ভব ছিল না। কবচগুলোর বিশেষত্ব ছিল যে একবারে একটির বেশি কবচ ধ্বংস করা যাবে না। 1000 বছর ধরে পূজার্চনা করেছে একমাত্র এমন কেউ এই কবচ ধ্বংস করতে পারবে। একটি কবচ নষ্ট করার সঙ্গে সঙ্গে ধ্বংসকারীর প্রাণ যাবে। এই কবচের জেরে গোটা পৃথিবীর ওপর আতঙ্ক ছড়িয়ে বেড়াত দাম্বোদ্ভব। সে হয়ে উঠেছিল অপরাজেয়। শেষ পর্যন্ত তার সঙ্গে দেখা হয় দুই ব্যক্তির, একজনের নাম নর, অন্যজন নারায়ণ। দাম্বোদ্ভব যেমন অশুভ শক্তির প্রতীক, এই দুজন তেমনই শুভ শক্তির প্রতীক। এরা একজন একজন করে দাম্বোদ্ভবের সঙ্গে যুদ্ধ শুরু করে। একজন যখন যুদ্ধ করে, অন্যজন তখন ঈশ্বরের আরাধনা করতে থাকে। 1000 বছর ধরে যুদ্ধ করে দাম্বোদ্ভবের একটি করে কবচ ধ্বংস করতে পারে নরনারায়ণ। একটি কবচ ধ্বংস হলেই নর ও নারায়ণের মধ্যে যে যুদ্ধ করছিল তার মৃত্যু হয়। অন্যজন হাজার বছরের পূজার্চনার শক্তিতে তাকে বাঁচিয়ে দেয়। এবার সে যুদ্ধ করতে শুরু করে, অন্যজন ঈশ্বর আরাধনায় মন দেয়। এইভাবে 999টি কবচ ধ্বংস হয়। যখন আর মাত্র একটি কবচ অবশিষ্ট, তখন দাম্বোদ্ভব ভয় পেয়ে পালিয়ে যায়। সে গিয়ে সূর্যের কাছে আত্মগোপন করে। সূর্য নিজের একনিষ্ঠ ভক্তের অনুরোধ ফেরাতে না পেরে তাকে কুন্তির গর্ভে স্থাপন করেন। কর্ণরূপে জন্ম হয় দাম্বোদ্ভবর। অন্যদিকে নরনারায়ণ অর্জুন রূপে কুন্তির গর্ভেই জন্মলাভ করে। এইভাবে নিজেদের অমীমাংসিত যুদ্ধ সম্পূর্ণ করে দাম্বোদ্ভব এবং নরনারায়ণ। কর্ণের চরিত্রে তার পূর্বজন্মের অভিশাপ ও কর্মফলের ছাপ স্পষ্ট।
sahasra kavach যেমন শক্তিশালী এবং অপরাজেয় ছিলেন, তেমনি কর্ণও ছিলেন অদম্য সাহসী এবং দানবীর। তবে তার জীবনে কিছু ট্র্যাজিক ঘটনা বারবার ফিরে এসেছে, যা তার পূর্বজন্মের কর্মফল হিসেবে বিবেচিত। এক, অজানা পরিচয়। কর্ণ তার প্রকৃত পরিচয় জানতেন না। সহস্র কবচের মতো কর্ণ তার গর্ব এবং অহংকারের কারণে এক প্রকার একাকিত্ব বোধ করতেন। 2, অপমান ও প্রত্যাখ্যান। কর্ণ তার জন্ম পরিচয়ের কারণে বারবার অপমানিত হয়েছেন। সহস্র কবচের জন্মগত অহংকারের ফলাফল কর্ণের জীবনে সামাজিক অপমান হিসেবে ফিরে এসেছে। 3, দানবীর চরিত্র। কর্ণের দানবীর হওয়া সহস্র কবচের পূর্বজন্মের প্রতিফলন। sahasra kavach যেমন তার শক্তির ওপর নির্ভর করতেন, কর্ণ তেমনই তার দানশীলতা ও সততার ওপর নির্ভর করতেন। 4, পাণ্ডবদের প্রতি শত্রুতা। কর্ণ এবং পাণ্ডবদের মধ্যে দ্বন্দ্ব sahasra kavach নারায়ণ নরের পুরনো সংঘর্ষের পুনরাবৃত্তি। কর্ণ ছিলেন দুর্যোধনের পক্ষে, যিনি পাণ্ডবদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কর্ণের পূর্বজন্মের কাহিনী তার বর্তমান জীবনের ঘটনাগুলির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। পুরাণে সহস্র কবচের কাহিনী কর্ণের জীবনের দ্বন্দ্ব, ট্র্যাজেডি এবং গৌরবের কারণ ব্যাখ্যা করে। কর্ণের চরিত্র শুধুমাত্র একজন মহাবীর বা দানবীর নয়, বরং জীবনের এক অসীম চ্যালেঞ্জের প্রতীক, যা পূর্বজন্মের কর্মফলের ওপর নির্ভর করে। এই পৌরাণিক কাহিনী শুধু কর্ণের জীবন নয়, বরং মানব জীবনের পুনর্জন্ম এবং কর্মফলের ধারণাকে গভীরভাবে ব্যাখ্যা করে। কর্ণের পূর্বজন্মের কাহিনী মহাভারতের মতোই একটি মহাকাব্যের গভীরতম স্তর উন্মোচন করে।